আমি দেখা দিচ্ছি একদম প্র্যাকটিক্যালি। এই যে এটা আছে, মনে করেন যে এখানে আপনার লিচু হবে, এখান থেকে মূল বের হবে, ঠিক আছে। লিচু যখন হবে, যখন না লিচু ভাঙি তখন কিন্তু কীভাবে ভাঙি, এই যে এইভাবে
15 বছর হবে এই গাছটা। তো এটা কিন্তু ফলন দেয়, ঠিক আছে। কিন্তু যেগুলা ছোট গাছ, যেগুলা আপনার 5 বছর, 7 বছর, হ্যাঁ 8 বছর হয়েছে, এগুলা কিন্তু আপনার।
আসসালামু আলাইকুম,
আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে লিচুর বিষয়ে কিছু কথা বলবো, আর আমি কেন ভিডিও তৈরি করি সেটাও আজকে আপনাদেরকে আমি জানাবো। তো আমি ভিডিও করি মূলত এই কারণে যে আমি যেগুলা করি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আর আমি যেই জিনিসগুলো করি সেগুলো তো মূলত আমি বিক্রি করি, মানুষের কাছে সেল করি, যার কারণে এগুলা করি আমি। সবাই করে, যে যার কর্মে চাকরি করে কিংবা কৃষিকাজ করে কিংবা ব্যবসা করে, সবাই কিন্তু হচ্ছে ইনকামের মধ্যেই থাকে। তো আমি যেগুলো করি সেগুলো হচ্ছে যাতে মানুষ হচ্ছে পায়। তো অনেকে তো ভালো জিনিসের খোঁজ করে, তো খোঁজ করে কিন্তু পায় না। তো সেই জন্য হচ্ছে আমি যেহেতু লিচুর হচ্ছে হ্যাঁ ব্যবসা করি, আর তার সঙ্গে হচ্ছে ধানের ব্যবসাটাও আমি করি। তো এই হচ্ছে আমাদের যে বিখ্যাত লিচু এবং ধান, এগুলা হচ্ছে আপনারা যাতে পান সেজন্য হচ্ছে আমি আপনাদের কাছে এই তথ্যটা জানানোর জন্য হচ্ছে এই ভিডিওগুলো করা। তো আজকে পিছনে দেখতে পাচ্ছেন আমার লিচুর গাছগুলা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, যদি ভালো করে দেখাই আপনাদেরকে। তো লিচুর হচ্ছে 1 তারিখ থেকে আপনারা যারা করেন তারা 1 তারিখ থেকে পরিচর্যা করতে পারেন। যতক্ষণ না আপনাদের হচ্ছে মূলটা মানে ফুলটা ফুটতেছে ততক্ষণ আপনারা হচ্ছে শুধুমাত্র কীটনাশকের ব্যবহার করবেন। কম মূল্যের ব্যবহার করলে হবে, মাঝে মধ্যে উচ্চ মূল্যের ব্যবহার করা যাবে। তো পিছনে কিন্তু আপনারা আমার হচ্ছে গাছগুলো দেখতে পাচ্ছেন। আমি 1 তারিখ থেকে শুরু করব। আর আরেকটা বিষয় হচ্ছে যে অনেকে আমাকে নক করেন যে হচ্ছে ভাই লিচু ধরতেছে না, 2-3 বছর ধরে লিচু ধরতেছে না, লিচু ধরছিল মাঝখানে কিন্তু হচ্ছে এখন ধরতেছে না। তো আপনাদেরকে হচ্ছে আমি এইটা বিষয়ে বলতে চাই যে লিচুর একটা বয়স লাগে গাছের, তো সেই বয়সটা না হওয়া পর্যন্ত আপনার লিচু হচ্ছে ধরবে না। আর এর মাঝে লিচু ধরতে পারে, সেটা অন্য বিষয়। আর মোটামুটি 10 বছর, 10-12 বছর পরে লিচুর একটা ভালো ফলন পাওয়া যায়। আমার পিছনে যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটা কিন্তু বয়স মোটামুটি 15 বছর হবে এই গাছটা। তো এটা কিন্তু ফলন দেয়, ঠিক আছে। কিন্তু যেগুলা ছোট গাছ, যেগুলা আপনার 5 বছর, 7 বছর, হ্যাঁ 8 বছর হয়েছে, এগুলা কিন্তু আপনার মাঝে মধ্যে ফলন দিবে। আর লিচুর একটা বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে যে আপনারা যদি দেখা যায় যে এক বছর লিচু পাইছেন, আরেক বছর কিন্তু আপনারা লিচু পাবেন না, ঠিক আছে, এরকম হয়। তো অনেক সময় দেখা যায় যে হচ্ছে পরপর 2 বছর 3 বছর লিচু পাওয়া যায়, আবার এক বছর গ্যাপ যায়, এটা আল্লাহর ইচ্ছা। কিন্তু লিচুটা এরকম, লিচুর একটা ধর্ম আছে, সেটা হচ্ছে এরকম যে আপনারা এক বছর পাবেন, এক বছর পাবেন না, এরকম এইভাবে ধরে নিয়ে আপনাদেরকে হচ্ছে লিচুর পরিচর্যা করতে হবে, ঠিক আছে। যে প্রতি বছর আপনি পাবেন এরকমটা খুব মানে হবে, কিন্তু মাঝখানে গ্যাপ যাবেই আপনার। 2 বছর দিল ফলন, তারপরে এক বছর গ্যাপ যাবে। গ্যাপ বলতে কি, অনেক সময় দেখা যায় যে হচ্ছে বাগান নীল, মানে লিচু নাই, ঠিক আছে, কিংবা অনেক সময় দেখা যায় খুব কম পরিমাণ, 20%, 30%, 10% এরকম লিচু আসবে। তো আর এটাতে একটা জিনিস খেয়াল রাখবেন, সেটা হচ্ছে যে প্রতি বছর লিচু যখন হবে, লিচু ভাঙানোর পরে আপনারা গাছটাকে, যেমন এই যে গাছটা আছে, এই যে এখানে পাতাগুলো দেখাচ্ছে, এই যে পাতাগুলো দেখা যাচ্ছে এগুলা, এখানে কিন্তু আপনারা গাছটা এই পুরোটাই ভাঙে নেবেন, লিচু ধরুক আর না ধরুক আপনারা কিন্তু ভাঙে নেবেন। এই যে মাথাগুলো যেগুলাতে লিচু হবে, ঠিক আছে, লিচু যখন হয়, লিচু আমরা যখন ভাঙি। আর আরেকটা বিষয় করবেন না, সেটা হচ্ছে আপনাদেরকে আমি দেখাই দিই, এখানে নিচের ইয়া নাই, ঠাল নাই, সেজন্য হচ্ছে আমি প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাই দিই। এই যে মনে করেন এই যে এই ঠালটা দিয়ে আপনাদেরকে দেখা দিই, এটা আমি ভাঙতেছি, এখানে ফলন আসতে পারে, তারপর আপনাদের সুবিধার্থে আমি দেখা দিচ্ছি একদম প্র্যাকটিক্যালি। এই যে এটা আছে, মনে করেন যে এখানে আপনার লিচু হবে, এখানে, এখান থেকে মূল বের হবে, ঠিক আছে। লিচু যখন হবে, যখন না লিচু ভাঙি তখন কিন্তু কীভাবে ভাঙি, এই যে এইভাবে ভাঙি, এইভাবে, এই যে এইভাবে আমরা ভাঙিয়ে নিয়ে নিই, এইভাবে ভাঙিয়ে নিয়ে নিই, ঠিক আছে। আর লিচু হোক কিংবা না হোক, আপনারা লিচু ছাঁটাই করবেন গাছ, কিন্তু এই যে দেখুন, এই যে এখানে কিন্তু জয়েন্ট আছে, এই যেখানে জয়েন্ট আছে, ঠিক আছে। জয়েন্টের কখনো এই যে এইখানে এইভাবে এখানে ছাঁচাই নিতে বলবেন না, এই যে এইখানে এইভাবে ছাঁচাই নিতে বলবেন না, তাহলে হবে। এই জিনিসটা খেয়াল রাখবেন, যখন আপনি এইভাবে ভাঙে নেবেন তখন কিন্তু এই যে ভাঙে নিলেন, তখন কিন্তু আপনার মূল বের হবে, কিন্তু যখন আপনি ছেঁচে নেবেন, ঠিক আছে, ছেঁচে নেবেন তখন কিন্তু মূল বের হবে না। এই যে দেখুন এখানে ভাঙে নিচ্ছি আমি, এখানে কিন্তু সুন্দর মূল এইখানে কুশি বের হবে, ঠিক আছে। আর যখন আপনি এখানে যেমন এই যে এই জয়েন্টের জায়গা, এখানে যখন আপনি হচ্ছে ভাঙে নিতে চাবেন, এই জয়েন্টের এইখান থেকে ফাড়ি করে নেবেন, তখন কিন্তু আপনার বের হবে না, আপনার কুশি বের হবে না, একটা দুইটা বের হবে, এর বেশি বের হবে না। তো এই জিনিসগুলো খেয়াল রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।